প্লেয়ারের একটা প্লেয়ারের চোখ কেটে গেছে, আরেকটি চোখ কেটে গেছে, রক্তাক্ত অবস্থা, রক্তাক্ত অবস্থা আছে। জন্য 15 মিনিটের বিরতি। সুন্দর খেলা, সুন্দর প্লেয়ার।
তোমাদের চ্যানেলকে আমাদের এত সুন্দর প্রোগ্রামটাকে, এই শৈলকুপা থানার যে ঐতিহ্যবাহী লাঠি খেলা, এটা তোমরা তুলে ধরছো, ওটা তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ।
আমি ভলেন্টিয়ারদেরকে বলবো
আমরা সবাই রতিডাঙ্গা ইউথ ক্লাবের পক্ষ থেকে তোমাদেরকে ধন্যবাদ।
মুরব্বী এবং মা বোনদেরকে সুন্দরভাবে সুন্দর, খুব সুন্দর, বাইরে বাড়ি কাজে হবে, হাতে বাড়ি, আর দর্শক দর্শক হবে। অসাধারণ। তারা বন্ধ করে।
স্বপ্নের দিগন্ত চ্যানেল এভাবে প্রচার করছে এবং স্বপ্নের দিগন্ত চ্যানেলকে ধন্যবাদ জানাচ্ছি।
হ্যালো, আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম।
সবচেয়ে বেশি ধন্যবাদ জানাচ্ছি আয়োজক কমিটি, যারা এই সুন্দর এই আয়োজনটা করেছে এবং সুন্দর গোছালো পরিপাটি একটা আয়োজন রয়েছে।
রতিডাঙ্গা পূর্বপাড়া যুব সমাজ কর্তৃক আয়োজিত আজকের লাঠি খেলা, এই লাঠি
আমার যারা আয়োজন টোটাল টিমকে আমি ধন্যবাদ জানাচ্ছি এবং এইরকম আয়োজন আরো বেশি বেশি হোক।
মঞ্চের দোকানে উপস্থিত হওয়ার জন্য বিশেষভাবে অনুরোধ করছি।
ইতিহাস ঐতিহ্যের সাথে আমাদের যে আলোচনা, আমাদের যে পথ চলা, এটা আরো দীর্ঘায়িত হোক।
আপনারা এলোমেলো ঘোরাফেরা না করে সুন্দর আবহাওয়া, মনোরম পরিবেশ, সবাই এখানে এসে উপস্থিত থাকার জন্য অনুরোধ করছি।
ধন্যবাদ সবাইকে।
আসসালামু আলাইকুম, স্বাগতম স্বপ্নের দিগন্ত ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেলে। আজ আমরা আপনাদের দেখাবো এক অসাধারণ আয়োজন, রতিডাঙ্গা গ্রামের যুব সমাজের উদ্যোগে আয়োজিত ঐতিহ্যবাহী লাঠি খেলা। এই খেলা আমাদের গ্রামীণ সংস্কৃতির এক গৌরবময় অংশ, যেটা দিন দিন হারিয়ে যাচ্ছে, কিন্তু রতিডাঙ্গা গ্রামের যুব সমাজ সেটা টিকিয়ে রাখতে এগিয়ে এসেছে। চলুন দেখে নেওয়া যাক খেলার কিছু মনোমুগ্ধকর দৃশ্য।
বের করে দেন, কোন দর্শক মাঠে প্রবেশ করবেন না। লাঠি খেলা শুরু হয়ে গেছে।
আয়োজক কমিটিকে পুরাতন ঐতিহ্যের লাঠি খেলা আয়োজন করার জন্য।
গুলি খুব সুন্দর খেলা হবে কিন্তু গুলির উপরে
প্রথমে শুরুটা হয় দুটি ছোট্ট বাচ্চার দুর্দান্ত খেলায়। কি অসাধারণ প্রতিভা তাদের, এক একজন যেন ছোট্ট বয়সে গ্রামের ঐতিহ্যের জীবন্ত প্রতিনিধি। দেখুন কিভাবে কসরত করছে, লাঠির ঘূর্ণনে পদক্ষেপে কৌশলে। চারপাশে দর্শকরা চমকে গেছে এই খেলা দেখে। এক কথায় প্রতিভা কোনো বয়স মানে না, আজ আবার প্রমাণ হলো।
শিল্পী আপনারা শিল্পী পানি খাওয়ান, পানি খাওয়ান। এরপরে আসবে রামচন্দ্রপুর, এরপরে রামচন্দ্রপুর। শিল্পী আপনি পানি খাওয়ান, পানি খাওয়ান। এরপরে দেখাচ্ছেন রামচন্দ্রপুর, রামচন্দ্রপুর, রামচন্দ্রপুর বাবু সর্দার, রামচন্দ্রপুর বাবু সর্দার। আমরা দেখছি যে দর্শক খুশি হয়ে টাকা উপহার দিয়েছেন। দেখছি খুবই প্রচুর আনন্দ করছেন। অসাধারণ
এবার মঞ্চে এসেছেন বাবা আর ছেলে, দুজনের মধ্যে শ্বাসরুদ্ধকর লাঠি খেলা শুরু হয়েছে। কি অসাধারণ কসরত, মনে হচ্ছে যেন কোনো সার্কাসের প্রদর্শনী চলছে। পিতা পুত্রের এই বোঝাপড়া, তালমিল আর ক্ষিপ্রতা সবকিছু মুগ্ধ করেছে দর্শকদের। অন্যদিকে নবীন উদ্যম, এই জুটি যেন আজ গ্রাম বাংলার ঐতিহ্যকে আবারও চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিল। দর্শকরা হাততালিতে ভরিয়ে দিচ্ছে চারপাশ। এক কথায় একটি স্মরণীয় মুহূর্ত।
দুর্দান্ত কিছু আঙুল লাফিয়ে রয়েছে তারা করে। ওনারা দৈহিক কসরত দেখাচ্ছেন, দৈহিক কসরত দেখাচ্ছেন। আমরা দেখতে পাচ্ছি ওনারা দৈহিক কসরত প্রদর্শন করছেন। ছবি আপনি পিছিয়ে গেছেন। অসাধারণ।
আক্রমণ হয়, এখনো পর্যন্ত লাঠি ভেঙে গেছে অনেকটা। পরবর্তী আক্রমণের চেষ্টা এখনো খেলা চলবে।
এবার মঞ্চে উঠে এসেছে কুষ্টিয়ার আরেকটি দক্ষ টিম। কি দারুণ আত্মবিশ্বাস আর নিয়ন্ত্রণ তাদের খেলায়। এক একটি কসরত যেন চোখ ধাঁধানো দক্ষতার নিদর্শন। প্রতিটি ঘূর্ণি, প্রতিটি আঘাতে ফুটে উঠেছে তাদের অভিজ্ঞতার ছাপ। দর্শকরা নিঃশব্দে দেখছে, মুগ্ধ হয়ে প্রশংসা করছে মন থেকে। গ্রামের মাঠে দাঁড়িয়ে আজ আমরা দেখছি শত বছরের ঐতিহ্যের এক অনন্য প্রদর্শনী। এই খেলোয়াড়রা শুধু লাঠি নয়, তুলে ধরেছে আমাদের সংস্কৃতিও।
আপনারা এখনো যারা বাইরে ঘোরাফেরা করছেন, আপনারা অতি সত্বর আমাদের লাঠি খেলার মাঠে হাজির হয়ে যান। লাঠির থেকে নির্দিষ্ট দূরে আপনারা সুন্দর সুন্দর খুব সুন্দর লাঠির কসরত, প্রচন্ড আত্মরক্ষার চেষ্টা। দেখা যাক লাঠি গায়ে লাগাতে পারেন কিনা।
এবার মঞ্চে উঠল কুষ্টিয়ার আরেকটি বিশেষ টিম। হলুদ জামা পরা এই দুজন লাঠিওয়ালের বয়স 55-এর কাছাকাছি। বয়স যে কেবল একটি সংখ্যা, তার জীবন্ত উদাহরণ যেন এরা। কি দারুণ ছন্দে, নিখুঁত গতিতে একের পর এক কসরত করে যাচ্ছেন। এত বছর পরেও তাদের হাতের জোর, চোখের লক্ষ্য আর পায়ের চলন দেখলে অভিভূত হতে হয়। দর্শকরা অবাক হয়ে তাকিয়ে আছেন, এই বয়সে এমন পারফরমেন্স। এক কথায় এই টিমটা দেখিয়ে দিল আসল দক্ষতা।
যারা ভিডিও করছেন তারা সাবধান, লাঠির যে কোনো সময় লাঠির গায়ে লেগে যেতে পারে। এই জন্য আমি ভিডিও যারা করছেন তাদেরকে অন্তত একটা নির্দিষ্ট দূরত্ব অবস্থান করার জন্য অনুরোধ করছি। প্লেয়ার এবং কমিটির লোক ছাড়া মাঠে কেউ থাকবেন না।
আমি এখানে আসার জন্য অনুরোধ করছি। বারিক মন্ডল,
সুন্দর সুন্দর বাড়ি, সুন্দর বাড়ি দেখতে পাচ্ছি, অতি সুন্দর। যুক্তি সবের মধ্যে ভালো করছে দুইজন, যুক্তি সবের মধ্যে ভালো করছে, দোসরের সবের মধ্যে ভালো করছে দুইজন। অতি সুন্দর, খুব সুন্দর। বাইরে বাড়ি কাঁধে দাঁড়িয়ে হবে, হাতে দাঁড়িয়ে, হাতে দাঁড়িয়ে দর্শক, দর্শক হাতে দাঁড়িয়ে। দর্শক আমরা দেখতে পাচ্ছি আলোর ব্যবস্থা করা হয়েছে, আলোর ব্যবস্থা করা হয়েছে। খেলা চলবে রাত 8:30 পর্যন্ত, ইশারা আজান পর্যন্ত খেলা চলবে। দর্শক ইশারা আজান পর্যন্ত খেলা চলবে।
আবারও মঞ্চে ফিরলেন সেই পরিচিতি জুটি, বাবা আর ছেলে। এইবার তারা দেখাচ্ছে মোটা লাঠির শ্বাসরুদ্ধকর খেলা। লাঠির ভার, কৌশল আর গতির এমন সমন্বয় খুব কমই দেখা যায়। বাবার অভিজ্ঞতা, ছেলের তরুণ শক্তি, দুই প্রজন্মের এই অসাধারণ মিলন মেলা যেন এই খেলা। প্রতি ঘূর্ণিতে, প্রতি আঘাতে বোঝা যাচ্ছে তাদের মাঝে কতটা বিশ্বাস আর ভালোবাসা। দর্শকরা নিঃশ্বাস চেপে দেখছেন এই কসরত। সত্যিই এমন দৃশ্য ভুলবার নয়।
10 মিনিটের বেশি সময় নেবেন না, আর সময় নেবেন না। আপনারা 10 মিনিটের বেশি সময় নেবেন না, মাঠে প্রবেশ করবেন না।
এবার মঞ্চে এসেছেন শৈলকুপা উপজেলার বোয়ালিয়া গ্রামের একজন দক্ষ খেলোয়াড়। দেখুন কি চমৎকার ঘূর্ণন, লাঠির এক পাশ থেকে আরেক পাশ দারুণভাবে নাচছে তার হাতে। গতি, ছন্দ আর নিয়ন্ত্রণ তিনটি জিনিস একসাথে এত নিখুঁতভাবে মেলে প্রতিটি ঘূর্ণির সাথে দর্শকদের হৃদয়ও কাঁপছে উত্তেজনায়। এ যেন শুধু খেলা নয়, এটি এক জীবন্ত ঐতিহ্যকে ধারণ করে।
আচ্ছা, প্রতিযোগিতামূলক খেলা হবে না, শেষ করো।
আবারও মঞ্চে ফিরল আমাদের ছোট্ট দুই যোদ্ধা। তাদের কসরত, আত্মবিশ্বাস আর দৃষ্টিনন্দন লাঠি চালানো দেখে মুগ্ধ না হয়ে উপায় নেই। বয়সও ছোট হলেও সাহস আর প্রতিভায় কারো থেকে কম নয়। দর্শকদের করতালিতে মুখর হয়ে উঠল পুরো মাঠ।
অসাধারণ।
হঠাৎ দর্শকদের মধ্য থেকে এক মুরব্বী বাঘের মতো গর্জে উঠলেন। তার হাতে লাঠি, চোখে দৃঢ়তা, লাঠি যেন তার সঙ্গী, তার আত্মবিশ্বাস। কি দুর্দান্ত ঘূর্ণন, একবারে ডানে একবারে বাঁয়ে, লাঠি যেন বাতাসে চিরে যাচ্ছে। দর্শকরা এক মুহূর্তের জন্য স্তব্ধ, তারপর হাততালিতে মুখর চারপাশ। এই মুরব্বীর লাঠির জাদু এ যেন গ্রাম বাংলার বীরত্বের স্মৃতি ফিরিয়ে আনলো।
প্রচন্ড উত্তেজনা মুহূর্ত আমরা দেখতে পাচ্ছি। অসাধারণ অঙ্গভঙ্গি নিয়ে তিনি মাতিয়ে তুলেছে। আমি দর্শককে অনুরোধ করে বলবো মাঠের বাইরে যেতে, দর্শকদের মাঠ থেকে বের করে দেন। কোন দর্শক মাঠে প্রবেশ করবেন না, কোন দর্শক মাঠে প্রবেশ করবেন না। আমরা লাঠির কসরত প্রদর্শন করছেন। সম্মানিত দর্শক, কোন দর্শক করবেন না। এরপরে
সম্মানিত কেউ কারো পক্ষের সাথে উত্তেজিত অবস্থায় কথা বলবেন না এবং দর্শকবৃন্দকে অনুরোধ করছি আপনারা আমাদের সহায়তা করবেন। আমরা ঠিক 7:30 পর্যন্ত লাইটিং এর ব্যবস্থা করে ফেলেছি, ইনশাল্লাহ খেলা হবে। যত রকমের খেলা থাকে সবই হবে ইনশাল্লাহ।
যে কোনো মুহূর্তে লাঠি লাগতে পারে না। দর্শকদের বলবো আপনারা মাঠে।
আরো একদল নামলো মাঠে, তাদের চোখে মুখে আত্মবিশ্বাস, হাতে শক্ত লাঠি। দর্শকদের করতালির মাঝে শুরু হলো আরেক রোমাঞ্চকর লাঠি খেলা। প্রতিটি ঘূর্ণন, প্রতিটি পদক্ষেপ যেন শত বছরের চর্চার ছাপ।
দর্শকদের দেখাতে যাচ্ছি, আলোর ব্যবস্থা করা হয়েছে, আলোর ব্যবস্থা করা হয়েছে। আপনারা খেলা দেখবেন, আলোর খেলা দেখবেন। দর্শকদের দেখাতে যাচ্ছি, আলোর ব্যবস্থা করা হবে, খেলা চলবে, খেলা শেষ করবেন। আপনারা যারা নতুন আপনি যেখানে থাকেন না কেন মাইক সামনে দিকে আনবেন, আপনার বিশেষ প্রয়োজন। সুন্দর আমি প্লেয়ারদের বলবো খেলা মাঠ মাঠে খেলা করার জন্য। আকর্ষণ শাহপুর, পরবর্তী আকর্ষণ শাহপুর, কুষ্টিয়া শাহপুর। প্লেয়ারদের বলবো টাইম কম নেওয়ার জন্য, প্লেয়ারদের বলবো টাইম কম নেওয়ার জন্য। প্লেয়ারদের আসেন কম নেবেন, তাহলে প্রত্যেক প্লেয়ারের খেলা আমরা দর্শকদের দেখাতে পারবো। প্রত্যেক প্লেয়ারে বলবো অল্প টাইম কম নেবেন।
লাঠি খেলার মাঝে ঢাক ঢোলের তালে মুখরিত পুরো মাঠ। লাঠির ঘূর্ণনে একের পর এক তৈরি হচ্ছে ছন্দের ঢেউ, আর লাঠিওয়ালারা যেন নাচে নাচে যুদ্ধ করছেন। ওদের প্রতিটি ভঙ্গি, প্রতিটি ঘূর্ণন শুধু খেলা নয়, একটি শিল্প, এক ধরনের প্রাণের উচ্ছ্বাস। এটাই আমাদের গ্রামীণ ঐতিহ্য, লাঠি খেলার গান, নাচ আর প্রাণের মেলবন্ধন। আজকের এই অসাধারণ লাঠি খেলাটি সম্পূর্ণ ভিডিও ধারণ করেছে স্বপ্নের দিগন্ত টিম। স্বপ্নের দিগন্ত গ্রামীণ ঐতিহ্য, সংস্কৃতি ও মানুষের জীবনযাত্রা তুলে ধরার পাশাপাশি মানবিক কাজেও নিয়মিতভাবে সম্পৃক্ত। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে আমাদের ফেসবুক পেজ ফলো দিন ও ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করুন। লাইক, কমেন্ট আর শেয়ার করে আমাদের পাশে থাকুন। আপনাদের ভালোবাসা ও সহযোগিতায় আমাদের অনুপ্রেরণা। ধন্যবাদ।
তারা খেলোয়াড়দেরকে উদ্বুদ্ধ করবেন। অসাধারণ শাহপুর রেডি হচ্ছে।